আমার খবর।
তিন মহকুমা শহরে ভোটে হেরে যায়, লজ্জা লাগে। আশা করি এইবার আর হবে না। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের কাছে এসে এমনই মন্তব্য করলেন তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। ঘটনা হলো, গত লোকসভা এবং বিধানসভা ভোটে সিউড়ি, রামপুরহাট, বোলপুর শহরে ভোটের নিরিখে পিছিয়ে ছিল তৃণমূল। আর সেই নিয়ে এবার আক্ষেপের সুর শোনা গেল অনুব্রত মণ্ডলের গলায়। পাশাপাশি তিনি আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন মহকুমা শহরে মিছিল করবেন। তারই প্রস্তুতি হিসেবে এদিন সিউড়ি মহকুমা এলাকার সমস্ত নেতাদের নিয়ে রবীন্দ্র সদনে বৈঠক করেন। সেখানে সাতাশ তারিখ সিউড়িতে যে মিছিল হবে তার প্রস্তুতি নিয়ে আলোচনা করেন। এছাড়া সাংগঠনিক আলোচনাও করেন। অন্যদিকে কেন এই মিছিলে সেই নিয়ে স্পষ্টভাবে কিছু বলেননি। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি বলেন, সেনাবাহিনীরা এত ভালো কাজ করলো, তার জন্য এই মিছিল হতে পারে। এদিনের সভায় অনুব্রত মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, সিউড়ি বিধায়ক বিকাশ রায় চৌধুরী, সাঁইথিয়ার বিধায়ক নীলাবতী সাহা সহ তৃণমূল নেতৃত্ব।
সাব ডিভিশনের মিছিল আছে এটা। রামপুরহাট হবে পঁচিশ তারিখে, বোলপুর হবে ছাব্বিশ তারিখে, সাতাশ তারিখ হবে সিউড়ি। সাব ডিভিশনের মিছিল। এবং দেড় লাখ বলেছি, দু লাখ লোক হবে।
এতদিন পর দাদা কিরকম দেখছেন, এত মিছিল, এত লোকজন আপনাকে দেখে সবাই এসেছে।
মানুষ আসছে, আমাকে দেখে কেন আসছে? মমতা ব্যানার্জি।
বলছি কিসের বার্তা দিতে এই মিছিল? ভোটের
বীরভূম জেলায় অনেকদিন হয় না বিকাশ দা বিকাশ দা বক্তব্য হচ্ছে, মলয় মুখার্জির বক্তব্য, একটা বড় সংগঠনের মিছিল হোক হোক,
ভোটের কি প্রস্তুতি শুরু?
শান্তির মিছিল।
ভোটের কি প্রস্তুতি মিছিল এটা?
ভোট ছাড়া তো শান্তির মিছিল হয়, উন্নয়নের মিছিল হয়, সম্পদের মিছিল হয়। সেনারা এত বড় কাজ করলো, এত যুদ্ধ করলো, সেনাদের জন্য হতে পারে।
এরপরে কি মানে
এটা তো একটা লজ্জা লাগে, বোলপুর, সিউড়ি, রামপুরহাটে আমরা হেরে যাই, এটা তো লজ্জা লাগে। ঠিকই তো বলেছে মলয়, ঠিকই বলেছে, সূর্য ঠিকই বলেছে, বিকাশ দাও ঠিক বলেছে, অন্য কিছু
আগামী বিধানসভাতেও যদি কোনো খারাপ ফলে তাহলে কি ব্যবস্থা নেওয়া হবে?
আশা করি হবে না এবার। আমাদের ধরুন একটু লজ্জা বলে তো একটা জিনিস আছে, সেটা তো কাজ করবে,
দাদা এগারো শূন্যের লক্ষ্যে এগোচ্ছে।
সেটা সবাই তো চাইছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।